চল দাদা, আমরা বাবাকে সার বাড়ি দিই।
হ্যাঁ হ্যাঁ চল, এই তো পুরো ষাঁড়ের মতো হয়ে গেছে। চল এবার আমরা পাপার কেকটা চুরি করে নিই। এনে তুই আগে খা।
হ্যাঁ দে।
এই যা, হ্যাঁ আমার কেক। দাঁড়া, এদের দুজনকে তো আজকে আমি ছাড়বো না।
হা পাপা বোকা হয়ে গেছে।
চল বোন, এবার তাড়াতাড়ি লেখাটা লিখে ফেলি।
হ্যাঁ দাদা চল।
আরে বল্টুর বাবা এদিকে আসো। আরে আমার কাছে একটা টাকা নেই, আমি এখন কি করে ড্রয়িং করাবো? আরে এটা একদম ফ্রিতে। তাহলে করে দাও। হ্যাঁ হ্যাঁ এক্ষুনি করে দিচ্ছি। রংটা সুন্দর করে করো কিন্তু। এই নাও তোমার ছবি। হ্যাঁ কি তুমি ষাঁড়ের ছবি এঁকেছো কেন? তোমাকে তো এটার মতনই দেখতে। হ্যাঁ আমাকে ষাঁড়ের মতো দেখতে। দাঁড়া বুড়ো, তোর হচ্ছে। এই নে। এদের দুজনকে তো আজকে আমি ছাড়বো না। হে ওই দেখ স্যার, এরা সবাই স্যার স্যার বলছে কেন? দেখি তো আমাকে কেমন লাগছে। হ্যাঁ কি সত্যি তোমাকে ষাঁড় বানিয়ে দিয়েছে। এটা নিশ্চয়ই বল্টু আর মিনার কাজ। চল বোন, হয়ে গেছে। মা আমরা ল্যাপটপে লিখে দিয়েছি, এবার বাকি কাজটা তুমি করো।
খুব ভালো, এবার আমি নেক্সট স্টেপটা করছি, দাঁড়া।
হ্যাঁ ল্যাপটপটা এখানে কি করে এলো? তার মানে নিশ্চয়ই ওরা এটাতে গেম খেলেছে। ওফ, এখন আবার কে এলো? স্যার এই নিন আপনার পার্সেল। না আমি কিছু অর্ডার করিনি। আহ উরি বাবা, আবার কি হলো? আর এটা আপনার ছেলে মেয়েরা পাঠিয়েছে আপনার জন্য। না ওরা ঘরে নেই, তুমি পরে আসবে। ওফ, এই ছেলেটা তো খুব জ্বালাচ্ছে। আমি কিন্তু এবার পুলিশ ডাকবো, তাড়াতাড়ি এখান থেকে চলে যাও। আমি জলের পাইপ লাইন ঠিক করতে এসেছি। না না আমাদের লাগবে না, আমাদের সব ঠিক আছে, ফ্রিতে করে দেবো। বা ফ্রিতে? Welcome, তাড়াতাড়ি আসো। হ্যাঁ কি ছুরি বার করছে কেন? না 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 না, প্লিজ ছেড়ে দাও আমাকে। এই নিন, এই ডেজার্টটা আপনার ছেলে মেয়েরা পাঠিয়েছে।
হ্যাঁ, এই রেজারটা দিয়ে এবার দাড়িটা কেটে দেখো।
আরে তোমার গলাটা এত সোনা সোনা মনে হচ্ছে কেন?
সারপ্রাইজ!
হ্যাঁ কি?
আজকে তো ফাদার্স ডে, তাই আজকে আমরা সবাই মিলে তোমাকে সারপ্রাইজ দিলাম।
হ্যাঁ তার মানে ল্যাপটপে ওরা নিশ্চয়ই কিছু লিখছিল। পাপা হ্যাপি ফাদার্স ডে, আজকে আমরা তোমার জন্য এই কেকটা নিজের হাতে বানিয়েছি। বাহ, দারুণ সারপ্রাইজ দিলি তো তোরা আজকে।
ইয়ে, চলো আমরা কেক কাটি।
সত্যি তোরা আজকে আমার মন জিতে নিয়েছিস।